বাঘকে কামড়ে দিচ্ছে। বাঘকে কেউ কামড়ায় না? বাঘকে তুমি বাঘকে কামড়ে দিচ্ছ? আমি বাঘটা বারবার এখানে রেখে দিচ্ছি ব্ল্যাঙ্কেটের উপরে উঁচুতে, আর ও বারবার ওখানে গিয়ে দাঁড়িয়ে বাঘটা নিচ্ছে। ওই যে বাঘ যাবে, দেখো আবার। এক চড় মেরে দিল। এই বাঘকে কামড়ে দিচ্ছে। ভগবান, এই কি মেয়ে হয়েছে আমার! কোনো ভয় নেই, বিন্দুমাত্র ভয় নেই। উল্টে বাঘকে ধমক দিয়ে দিচ্ছে আর বাঘকে কামড়ে দিচ্ছে, বাঘকে লেজ ধরে টানছে বাঘের। বাবা, ওটা খাওয়ার জিনিস নয় মা, ওটা খাবে। ই মা, বাঘের লেজ কেউ খায়? বাঘের লেজ ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। বাবা, সবাইকে বলো, তোমরা তো বাঘকে ভয় পাও, আমি কিন্তু বাঘকে ভয় পাই না। দেখেছো বাঘকে কেমন জব্দ করতে হয়?
ভালো করে দেখে নিচ্ছে ব্র্যান্ডেড বাঘ নাকি। বাঘকে আদর করে দাও, আদর করে দাও। হুম, তুমি খেলা করছো? আমার সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে দাঁড়াতেও শিখে গেল। দাঁড়াতেও পারো মা তুমি? তুমি দাঁড়াতেও পারো? দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও। ওঠো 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 ওঠো, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও। ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখিয়ে দাও সবাইকে। হুম, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, এই যে, এই যে তোমার টাইগার, তোমার বাঘ, বাঘটা ধরো। এই যে ও দাঁড়ানোর চেষ্টা করছে, দাঁড়াতেও পারে। হুম, দাঁড়াও। হুম, এই যে দাঁড়িয়ে গেল, এই যে দাঁড়িয়ে গেল। ঠিক করে দাঁড়াও, নাও, ঠিক করে ধরে দাঁড়াও। তখন বাঘটাকে নেবে, সেই চেষ্টা চলছে। হুম, এই যে দাঁড়িয়ে গেল। ছোট্ট মেয়েটা দেখতে দেখতে দাঁড়িয়েও গেল, দাঁড়ানোও শিখে গেল। আমার সোনাটা, আমার সোনাটা দাঁড়ানোও শিখে গেল, দেখতে দেখতে দাঁড়ানোও শিখে গেল। সারাদিন শুধু বা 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 বাবা বাবা আর বাবা, মা একবারও বলে না। হুম, তোমার বাবা তোমাকে খাইয়ে দেয়? হুম, তুমি সারাদিন বাবা বাবা বলো। যাও, তোমার সাথে আড়ি কথা বলবো না, আমি রাগ করেছি। হুম।
না দাঁড়াও, ওঠো ওঠো, দাঁড়াও, সবাইকে দেখাও তুমি কেমন দাঁড়াতে পারো। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হুম, এই যে এখানে টাইগার আছে, তোমার বাঘ আছে, বাঘটা নিতে হবে। এই যে বাঘ, হুম, এই যে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে পড়ো। বাঘটা টেনেও নিচে নামিয়ে নিল। না, বাঘটা নেওয়ার জন্য দাঁড়াতে হবে, সবাইকে দেখাতে হবে তুমি কেমন দাঁড়াতে পারো। এই যে, এই যে বাঘ এখানে, বাঘ এখানে, এবার তুমি দাঁড়াও। এই যে বাঘ, দাঁড়াও, হ্যাঁ, হুম, এই যে দাঁড়িয়ে গেল, এই যে, এ দাঁড়িয়ে গেছে আমার সোনা, দাঁড়ানো শিখে গেছি, দাঁড়ানো শিখে গেছে। ছোট্ট মেয়েটা দেখতে দেখতে দাঁড়ানো শিখে গেছে। হুম, বাঘ খায় না, ই বাবা, ভয় নেই মাম্মা, তুমি ভয় করছো না? তুমি বাঘকে খাচ্ছ? বাঘকে কেউ খায় নাকি তাই? আমি তোমাকে দোদন দিই না, তুমি বাঘ খাচ্ছ, আমার দোদন খেতে ভালো লাগে না। বাবা বাঘ খেয়ে নিল, আমার মেয়ে বাঘ খেয়ে নিল রে, বাঘ খেয়ে নিল, কি অবস্থা। একটু বাঘ বাঘকে ভয় লাগে না মা? বাঘকে ভয় লাগে না তোমার? বাঘকে ভয় লাগে না? বাঘকে ভয় লাগে না? লাগে না? বাঘকে ভয় লাগে না? তোমার বাঘটা আমি নেব, নেব তোমার বাঘটা আমি নেব। বাঘ দেখো কেমন রাগে রাগে চুপ করে তাকিয়ে আছে। আমি আবার বাঘকে এখানে তুলে দিলাম, থাক। বাঘকে দেখে ও কি ভয় পাবে? ও বাঘকে ভয় পায়, আমি ভয় দেখিয়ে দিচ্ছি। এই যে আবার দাঁড়িয়ে গেল, ধুম করে পড়েও গেল।
তুমি বাঘকে দেখে ভয় পাও না? তুমি বাঘকে মেরে দিচ্ছ। আবার জিভ ওরকম উল্টায়। যে যা দেখাবে ও সেটা ভালো করে দেখে রাখে, দেখে রেখে পরে ওরকম করে। হাত খায় না, খিদে পেয়েছে, খাবে খাবে। আমি দুধ রেডি করছি। কি খাবে বাবা? স্যালাড খাবে না দুধ খাবে? নাকি সুজি খাবে? কোনটা খাবে? বাবা, বাঘকে কামড়ে দিচ্ছে। বাঘকে কেউ কামড়ায়?